Hello guys, good morning, welcome back in jolsanchi. সবাইকে শুভ বিজয়া। আর আমার মুখটার আজকে নজর কেড়ে নিচ্ছে শুধুমাত্র এইটা। আমার ভালো লাগছে না। যখন পুজোতে ছিলাম তখন আমার একটু বেরোয়নি, পুজো চলে যাচ্ছে অমনি অমনি। আর আমি একটু মানে আমার একটু খুব খারাপ অভ্যাস খুঁটে ফেলা তাকে, সেই কারণে এরকম হয়ে গেছে। আর মারাত্মক ব্যথা, মারাত্মক, মানে এরকম হাত দেয়া যাচ্ছে না। যাই হোক, আজকে ভিডিওটা আমি একটু দেরি করেই শুরু করলাম, কারণ কাল রাতে ফিরেছি, একটু ঘুমাচ্ছিলাম আর কি। আর আজকে আবার আমাদের রিশুট করতে হবে। আগের দিনে যে ব্র্যান্ডের কাজটা করেছিলাম সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি, আজকে অল্প কিছু শেয়ার করব, সেটা আবার পুরো করতে হবে, পুরো করতে হবে। আর ওয়েদারের অবস্থা খুব খারাপ, সেদিন তো প্রচুর লাইট ছিল, আজকে তো লাইটও নেই, কি হবে কি জানি।
কালকে তো নবমী ছিল, তো বাড়িতে তো চিকেন হয়েছিল, আমরা তো বাড়িতে ছিলাম না, প্রচুর বেঁচে আছে ধরতে গেলে সবটাই। ওই সকালে একটু মুড়ি খাচ্ছি ওটা।
এক্ষুনি না একটা বড় সড়ক ঘটনা ঘটে যাচ্ছিল। কাল তো রাতে মানে কানেরগুলো খুলেছিলাম অন্য কানের পরবো বলে। এবার ইতিমধ্যে আমি আজকে কি করেছি, সকালবেলা উঠে এই জায়গাটা আগে পরিষ্কার করেছি, কারণ এই জায়গাটাতে তো মানে সমস্ত কিছু ছিল। আর দিদি পড়তে গিয়ে বলছে এখানে একটা কানের কেন? আমি তো এবার হা হয়ে গেছে যে আমি গুছিয়েছি, আমি এমনকি উপর থেকে নাবিয়ে ওই সামনেটাই রেখেছি, জানি ও উঠে পড়বে। এখন দেখতে পাচ্ছি একটা। যাই হোক, এই তলায় মানে কোনো কারণে হয়তো একটা পড়ে গিয়েছিল, এই বসার জায়গাটা আমরা আর দেখিনি, সেইখানেই ছিল, যাই হোক পেয়ে গেছি। আর এইটা মানে আমরা তো সেদিন কিনেছিলাম, আমার পরা হয়নি, বেশ সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট। আজকেই তো লাস্ট দিন, আজকে একটু ভালো করে তোমাদেরও শুনিয়ে দিলাম, আমিও শুনলাম। কাল থেকে আবার যে যা সে তার সেম কাজ, সেম সব কিছু। আজকে আবার বৃষ্টিও হচ্ছে, মনটা এত খারাপ হয়ে যাচ্ছে না, আমার আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। এই যে কাজ শুরু হয়েছে আপাতত, আর একবার তোমাদের দেখিয়ে দিই।
এই এমনি জলটা খেতে লেগে যাচ্ছে।
এই যে এইগুলো আজকে হবে আবার। আচ্ছা, এতগুলো সানস্ক্রিন মাখলি, তোর কোনটা ভালো লাগলো?
শিকাটাই সত্যিই ভালো, শিকাটাই ভালো, বাদ বাকিগুলো ভালো।
শিকাটা সত্যি ভালো
এবার আমরা হয়তো ঠিকঠাক ইউজেস জানি না, তবে একটা কথা বলবো, অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি বা নাই করি, সমস্ত সানস্ক্রিন কিন্তু আমরা কালকেই আমি গার্নিয়ারেরটা মেখে গিয়েছিলাম, ভালো, বাট কাল এতটাই রোদ ছিল না, পুরো টেনে নিয়ে আমি ভাবছি আমি জামাটা যেখানে পরেছি আমি কি কিছু DIY বানিয়ে নেব?
ইউজ করি। হ্যাঁ, মনে হলো যেন সব রোদটা আমাদের মুখটাই টেনে নিয়েছে। তুই রেস্ট নে, তোর চোখ মুখ দেখলেই মনে হচ্ছে তুই খুব ক্লান্ত, ওকে একটু ঘুমাতে মানে দে।
ঘুমালে হবে না অ্যাকচুয়ালি, মানে শুয়ে থাকতে থাকতে 2-3 দিন আমার টাইম লাগবে।
চলো আমি এগুলো সব অফ করে দিয়ে আসি। হ্যাঁ,
সমস্ত বেলুনগুলোকে ওইদিকে সেট করা হলো। প্রবলেম একটাই, রাতে যখন পর্দা দেয়া হবে না একটু অসুবিধা হবে। ঠিক আছে থাক। বাইরের আকাশটা যদি একবার দেখো, মানে আমি বলছিলাম যে মাকে যেতেই দেবো না, প্রকৃতি দিয়ে আটকাবো। যাই হোক, আমরা ষষ্ঠীর দিন দেখ সরাই, আমরা ষষ্ঠীর দিন যে বজবজে গিয়েছিলাম আর কি, সুভাষ উদ্যান, ওখান থেকে না প্রচুর বাসনপত্র কেনা হয়েছিল। আর তোমাদের তো তেমনভাবে দেখানোই হয়নি, সময় করে উঠতে পারিনি। আর ঝুম্পা যেটা বলছিল যে ড্যাম ক্লান্ত, বাট তবু দেখিয়ে দিই। চলো, ওখান থেকে আমরা প্রথমে নিয়েছিলাম কাপ, এই রকম 3টে কাপ, ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা শর্টসে পাবে কিন্তু এই ভিডিওটা, মানে এটা দাম সমেত ভিডিওটা তোমরা শর্টসে পাবে, আমি তবু একবার এখানে দেখিয়ে দিচ্ছি। আর এই রকম কাপ, মানে এইগুলো মিলে মানে 6টা কাপ নিয়ে আমাদের নিয়েছে, এটা 50 ওটা 50, মানে 100 টাকা সরিয়ে দিই, ডান্ডা ভেঙে ফেলবো। হ্যাঁ, আমার ভাঙার রেকর্ড কিন্তু কমই। আচ্ছা, তারপর নেওয়া হয়েছে এই যে একটা ডাল ভাতের কৌটো। আমি সবচেয়ে গল্প করছিলাম যে এই কৌটো না আমাদের মুখটা হারিয়ে যায়। আর এটার দাম নিয়েছে 50 টাকা। আর নেওয়া হয়েছে দুটো থালা, থালাগুলো বেশ সুন্দর, মানে রুটি টুটি খেতে আর কি, আর রুম্পা সস বানায় সেই জন্যেও দুটো থালা। আর নেওয়া হয়েছে একটা বাটি, এটার নাম হচ্ছে চাঁচা বাটি, এটাতে এরমভাবে গুলে এরমভাবে হাত চাচা যায়, মা বলেছে। হয়ে গেছে। তবে সেদিন বাসন আরও নিতাম। এবার ব্যাপারটা কি হয়েছে জানো, আমি যেটা সেখানে ফিল করলাম, প্রচুর জলসাচিদের সাথে দেখা হচ্ছিল তো, ধরো কোনো দোকানে ঢুকছি বা সাইডে যখন বেরোচ্ছি, মানে বলছে দিদিভাই সেলফি তুলবো, আমিও তো মনের সুখে সেলফি তুলছি, বাট ওনাদের না অসুবিধা হচ্ছিলো, ভলেন্টিয়ার্সগুলো বলছিল আপনারা একটু সাইডে সরে যান না। সো আমরা ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, চলে এসেছি। আর যদি না আসতাম আরও আরও কিনতাম। জাস্ট একবার বৃষ্টির গতিটা দেখো, আকাশ পুরো মেঘলা। মাকে বলেই দিয়েছিলাম একদম প্লেন কিছু রান্না করো, এখানে ডাল, আলু পোস্ত আর ডিমটা তো এখন আমরা খাচ্ছি।
আমি আর বন্ধু অনেকদিন পর নদীধার ঘুরতে এলাম, আর চোখের সামনে না এই মহালয়ার ব্যানারটা দেখে না এত মনটা খারাপ হয়ে গেল। ভাব বন্ধু, আমরা পুজো আসছে পুজো আসছে পুজো আসছে, প্রতিটা দিন বলেছি পুজো আসছে পুজো আসছে, আর পুজো শেষ। আবার পুরানো ছন্দে ফিরে যাও বন্ধু, পুজো হয়ে গেল, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
সিরিয়াস, যে যার সে তার কাজে মন দিয়ে দাও আবার, কারণ পুজো শেষ।
এখন না আমরা ওইদিকে যাচ্ছি, প্রচন্ড অন্ধকার, তোমরা হয়তো বুঝতেই পারছো। আসল কারণ হচ্ছে আমাদের বেলপাতা তোলা হয়নি, এখন তো বেলপাতা লাগবে। চলো। বাহ কি সুন্দর,
আর কত লঙ্কা হয়েছে,
বাহ বাহ, এ তো পুরো মোটাওয়ালা লঙ্কা, অনেক।
খুব সুন্দর অনেক লঙ্কা হয়েছে,
আমি এই ফোনের লাইট মেরে মেরে যাচ্ছি। চলো, এই হচ্ছে আমাদের বেল গাছ। এই যে সুন্দর মতো উপরে একটা, ও হেভি হয়েছে তো, বাহ, দুটো।
হয়ে যাবে আমি জানি।
হাতে কাঁটা দেখে নাও, ফুটোটা নাও, অসুবিধা নেই।
এইটা ফুটোটা নেবো, ফুটোটার এই দুটো কিন্তু বড় আছে।
হ্যাঁ নাও, তিনটে হয়ে গেছে, আর তিনটে লাগবে। হবে কি আর তিনটে?
হ্যাঁ আছে, আমি জানি।
দেখো, হ্যাঁ ওটা ভালো আছে, ওটা ভালো আছে।
এইগুলো এটা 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 বড্ড ছোট, নিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক না, ওই বড়টাই লিখবো শুধু, ছিঁড়ে না যায় আস্তে।
চারটে হলো।
চারটে। আচ্ছা এখন যাচ্ছি আমি কলা পাতা নিতে। কলা পাতায় করে ভাসিয়ে দেবো তো মা?
আজকে না, কালকে ভাসাবো।
ও কালকে। চলো কলা পাতা নিয়ে আসি। এই যে পেন রেডি হচ্ছে, বাহ, এবার পেনের লিপ ভেঙে যাবে এত ছুলতে গিয়ে। দুটো লিপ হয়ে গেছে।
দাঁড়াও না বাবা,
সুন্দর হবে না? ওফ,
সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। এই কথাটা না বলতেই এমন একটা লাগে। যাই হোক, আজকে না সকালে আমাকে ফার্স্ট বিজয়া দশমী উইশ করেছে আমাদের ব্র্যান্ডের তরফ থেকে ইস্যু, তখন না আমার এটা খুব ভালো কথা মনে পড়ে গেল। আমি আজ থেকে 2 থেকে 3 বছর আগে এই লাইনটা পেয়েছিলাম, আর আমি স্ট্যাটাস দিয়েছিলাম, মোটামুটি সবাই ওইটাকে যে টুম্পাদি নিচ্ছি লাইনটা খুব ভালো ইত্যাদি ইত্যাদি করে নিয়েছিল। সেই কথাটাই তোমাদের বলবো যে মা থাকবে সারাক্ষণ, মায়ের হয় না বিসর্জন, আমরা শুধুমাত্র নিয়মটাই পালন করি। যাই হোক, আমাদের তো জানো যারা আমাদের পুরানো jolsanchi, যে আজকের দিনে আমরা শ্রী শ্রী দুর্গা মাতার সহায় লিখি বেলপাতার ওপর। আর আজকে সব থেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হচ্ছে, এটা আমাদের গাছে বেলপাতা, বাট এখানে শ্রী শ্রী দুর্গা মাতা সহায় কি করে লিখবো জানি না, তবে চেষ্টা করি।
লেখা সম্ভব নয়। হ্যাঁ, মাও এখানে চলে এসেছে।
চলো। আর আজকে না, আজকে এই রে, এ কি কলম হয়েছে জয়শ্রী আজকে।
যে বন্ধু, বন্ধু এখানে বসবি, সবাই বসে আছে।
আয় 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 আয়।
একটা নতুন খুকুমণি আলতা সিঁদুর, সিঁদুর নেই সরি, খুকুমণি আলতা।
সিঁদুর কোথায়? তুমি এটা এটা ঢেলে দাও মা, আমি হাত শুরু করি।
চলো, ও এবার কনফিউজ হয়ে যাচ্ছে কোন কলম দিয়ে লিখবে।
না না, মশা আমায় কনফিউজ করছে।
চলো, যা বন্ধু তুমি কি ছুঁচ করেছো, কলম ভালো হয়নি।
প্রথমটা এরম হয়ে গেল,
এইটা এখানে
এইটা দিয়েছিস,
প্রথমটা একটু ডিস্কো হয়ে গেছে, অল্প নিতে হবে, পাতলা বড্ড।
একদম পাতলা পাতলা, এমনি লেখা খুব মুশকিল।
হ্যাঁ বাহ,
এবারে অসুবিধে আছে।
সিরিয়াস এই জিনিসটা এত ভালো লাগে না, কিন্তু তার সাথে মন খারাপটাও ফ্রি দেয়। কারণ আজকে কি সব গান চালিয়েছে বলো,
এই কদিন সব সময় ভালো ভালো
খুব সুন্দর গান
সব সময় সুন্দর সুন্দর গান চালিয়েছে, আজকে কি মেহবুবা কি সব গান চালিয়েছে।
গান চলেছে। আচ্ছা, এটা আমরা প্রতিবার তিনটেতে লিখি, বাট এবারে না পাতাগুলো এত ছোট ছোট, তো শ্রী শ্রী দুর্গা মাতা সহায় এইভাবে লিখেছি।
দাঁড়া,
তবে লিখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক আনন্দের।
আচ্ছা মা একটা গল্প বলছে।
আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা কি করতো, বেলপাতা রেখে আর সিদ্ধি করে পাশে রেখে দেবে।
হ্যাঁ পাশে রেখে দেবে। হ্যাঁ
সব যে আসবে নমস্কার করতে তাকে আগে দুর্গা মাতা সহায় লিখিয়ে সিদ্ধি খাইয়ে নমস্কার নেবে।
আচ্ছা তাহলে আমাদের সিদ্ধি
আমাদের সিদ্ধি কষ্টকর, বাড়তে হবে, তাই বৃষ্টির ওপর দিয়ে চালিয়ে দিয়েছি।
সেই কারণে চলছে লেখা।
এই যে আমার লেখাটা, আমি জানি না কতটা বোঝা যাচ্ছে। প্রতিবার না আমরা সবাই তিনটে তিনটে করে লিখি, বাট এবারে বেলপাতা কম, আর গাছের বেলপাতা যেটা বললাম, আমি দুটো লিখেছি, রুম্পা একটা লিখবে, আর এদিকে মুখে মুখে আমি জয়শ্রীকে সমানে জোর করে যাচ্ছি, ও সমানে বলে যাচ্ছে ওই বেলপাতায় আমি লিখতে পারবো না, তবু একটা পাতায় ওকে আমি লেখাবোই লেখাবো।
আর মাও একটা লিখবে, ঠিক আছে?
হ্যাঁ, মা তো লিখবেই, জয়শ্রী লিখতে চাইবে না, ওকে দিয়ে লেখাবো।
হ্যাঁ
আয় তুই চলে আয়, আমি ধরছি ক্যামেরা। এই দুর্গা মাতা বানান জানিস তো?
হ্যাঁ, কিন্তু আমার ভয় লাগছে, মানে অনেকদিন ধরিনি তো এইসব।
তুই এম এর ক্যান্ডিডেট, হ্যাঁ? তুই নাকি কলম ধরিস না।
চলো,
এখানে না হলে লেখা আছে, বানান দেখে দেখে লেখা, এখানে আমি রেখে দিয়েছি লেখা।
আমার ভয় লাগছে, দেখ থরথর করছি আমি।
না ঠিক আছে হবে। ও বাবা, ডিজাইনার হর্ষই। ওরে আলতা ফালতা পড়ে যাবে আসতে। বাহ, সুন্দর হাতের লেখা হয়েছে।
হ্যাঁ
আমি বিশ্বাস করতে পারছি না এ এত সুন্দর হাতের লেখায় লিখেছে।
দেখো দেখো, এই ছোটগুলো শুধু পুটকি হবে। দাঁড়াও, আমি
কেন শুধু পুটকি হবে কি কথা? শ্রী শ্রী দুর্গা মাতা সহায় লেখ, ছোট ছোট।
না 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 আমি পারবো না, দাঁড়া,
কি কি হচ্ছে?
ডিজাইন করে দিলাম।
এই তো ন, একে বলে ফাঁকিবাজি কাজ।
না ফাঁকিবাজি নয়, এইগুলোতে বড়রা পারলো বলে আমি পারি করে দিই।
তাহলে স্বস্তিক আঁক, ওই পুটকিটা কেন দিলি?
ঠিক কথা, তখন গোল এসে গেছে, গোল দিয়ে দিয়েছি, তা মুছে দেবো।
না একদম না, একদম না, থাক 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 থাক,
ও ও ঠিক আছে, আমি পরেরটাই স্বস্তিক এঁকে দিই।
না পরেরটা জয়শ্রী করবে।
চলো
এই যে জোর করে হলেও জয়শ্রীকে দিয়ে আমরা লেখাতে পেরেছি। দেখেছো, আমি তো শুট করছি।
এই তো সবাইকে গুচ্ছে দিল।
ও আচ্ছা আচ্ছা, তোরটা কই?
এই তো পুটকি দে, আমার তো নি
ও আচ্ছা, এটা এর, এটা আমার, এটা জয়শ্রী। মা লিখে ফেলো।
মা, ছোটটাই লেখো মা, না বড়টা কে বড়টা লাল করে।
না বড়টাই, বড়টাই, ওটাই তো লাল লেখ। এখানে আমাদের লেখা দান, মা এদিকে মিষ্টি এনেছে আমাদের দেবে বলে, আর ইনি কাজে বসে গেছে। নাও
সেই স্বাদ
আমার ফেভারিট মিষ্টি, আমি দেখে দেখে কিনে আনলাম। আমি সেকেন্ড। বাবা, ইয়ে আবার কি স্টাইলের নিমকি হয়েছে আজ? দেখি খেয়ে দেখি।
কেমন হয়েছে দেখতে, খুব গরম, সবে করেছি সবে করেছি।
হ্যাঁ একদম। ও হ্যাঁ রে, ধরতে পারছি না, তবে একটা তো খাবোই খাবো।
হ্যাঁ, আর শেপটা কেমন হয়েছে বল?
সাংঘাতিক কি হয়েছে এটা একটা?
নিমকি
না না, এটা একটা হচ্ছে কি পাস্তা নাকি?
কি
এটা শেপটাকে কিছু একটা তো বলে, বাউলি, বাউলি, একদমই তাই।
বাউলি বাউ।
রাতে তো মা আজ কিমা ঘুগনি আর পরোটা বানিয়েছে। যাই হোক, এটা আমাদের বিজয়ার খাবার দাবার না, কারণ আমাদের চলবিন ঠাকুর আজ বিসর্জন হয়নি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। ভিডিও তো আমি অনেক আগেই শেষ করে দিয়েছিলাম, বাট কাকিমা, I mean জয়শ্রীর মা সিদ্ধি দিয়ে গেছে, মানে এটাও ভাগ্যে ছিল আমাদের।
হ্যাঁ, আমার ভয়, আমার খালি মনে হয় এটা খেলেই নেশা হয়ে যাবে।
তবে সিদ্ধি তো ঠান্ডা ঠান্ডা, এইটা গরম কেন? হাত দিয়ে দেখ কেন বলতো?
হ্যাঁ আমি দেখেছি, আমার বড্ড ভয় লাগে খেতে, খেলে নেশা ফেশা হয়ে যায় যদি।
মানে আমিও ভাবছি
কি রে?
আমি আর খাবো না, আমার ভয় পাচ্ছে।
আর এখানে প্রচুর কিছু দিয়েছে,
একটুখানি খা। হ্যাঁ আমি এটা করে ফেলেছি, দুজনে খেয়ে নি, মায়ের জন্য একটুখানি রেখে দেবো।
আমি একটুও খাবো না।
খা খাই, এখন খা, কিছু হবে না, দেখো তো এখন খা খেতে হয় আজকে দিনে সিদ্ধি।
না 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 না।
ঠাকুর আসছে। আমি নর্মালি না দেখতে বেরোই না, বাট আজকে তেমন কিছু কাজ ছিল না, তো চলো দেখে আসি ঠাকুর।
ও আন্তরিক অভিনন্দন। আপনারা মিত্রবাড়ির চতুর্দশ বর্ষের দুর্গা প্রতিমাটি দেখছেন এবং এই চতুর্দশ বর্ষের দুর্গা প্রতিমাকে আমরা ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই দুর্গা প্রতিমার যিনি প্রতিষ্ঠাতা শ্রী অনুজ মিত্র এবং ওনার পরিবারবর্গ, শ্রী অনুজ মিত্রের তরফ থেকে পূজার এলাকার সমস্ত জনগণকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।